আন্তর্জাতিক বন দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি ডিএনপির সংগ্রামী মহাসচিব জানান ডক্টর ইসলাম আলমগীর উপস্থিত শ্রদ্ধেয় বড় ভাই স্থায়ী কমিটির অন্যতম সদস্য জানাব আমির নেতৃবৃন্দ বিশেষ করে যাদের গুম করা হয়েছে বোমার শিকার পরিবারের সদস্য ভাই ও বোনেরা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া বন্ধুবান সালাম আলাইকুম আহমতুল্লাহ আবার আমি বিশেষ করে সংবাদপত্র ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার কথা এই জন্যই উল্লেখ করেছি আপনাদের সক্রিয় ভূমিকার কারণে আন্তর্জাতিক পরিমণ্ডলে আপনাদের যে বিষয়টি রাডারে রেখেছেন আমার নিজের বিষয়টি সেই কারণে আমি মনে করি আমার কোন আবির্ভূত হওয়ার বিষয়ে বিতরণ নিতে হয়েছে আমি প্রথমে আমার নিজের কথাগুলো বলে নেই না হলে জনসভার বাসন যখন শুরু করব হয়তো দু হাজার পনেরো সালের দশই মার্চ রাত আনুমানিক নয়টা থেকে সাড়ে নয়টায় হবে উত্তরা তিন সেক্টরের একটি বাড়িতে আমি অবস্থান করছিলাম সাদা পোশাকের সশস্ত্র কিছু লোক আইন শৃঙ্খলা সদস্য পরিচয় দিয়ে আমাকে চোখ বেঁধে হাত বেঁধে উঠিয়ে নিয়ে যায় আমি তখন বিএনপি এবং বির্দলীয় মুখপাত্র হিসেবে কাজ করছিলাম তারা প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট ড্রাইভ করে একটি জায়গায় নিয়ে আমাকে একটা বন্ধ একটা গোপন দশ ফিট এবং সেই রুমে একটা ছিদ্র ছিল শুধু পেশার পায়খানার সুবিধার জন্য আর একটি পানির ট্যাপ ছিল নালার মতো জায়গা একটা পাতলা কম্বল একটা পাতলা বালিশ উপরে হাই পাওয়ার লাইট সামনে স্টিলের দরজা নিচে একটু ফাঁকা খানা পিনা দেওয়ার জন্য দরজার উপরে আরেকটু ফাঁকা ছিল বাতাস প্রবাহের জন্য এবং বাইরে একটা প্যালেস্টাল ফ্যান সার্বক্ষণিক চালু রাখতো যাতে ভিতরে বাতাস ঢোকে এই ছিল বর্ণনা আপনারা যারা আইনাগরের বর্ণনা শুনেছেন আয়নাগর নামে আমাদের সম্ভবত নেত্র নিউজ নামক একটি মিডিয়া এই নামকরণ করেছে সে আইনাগরের চাইতে অনেক বেশি এই বন্ধ প্রকোষ্ঠী ছিল আমি তাকে শুধু মৃত্যু কু মৃত্যু গুহা বলে বলতে চাই ডাকতে চাই আমি জানি না কতটা আইনাগর বাংলাদেশে ছিল যাদের অধীনে ছিল তবে আজকে আমি সব কিছু আমার বক্তব্য খোলাসা করে বলতে চাই আইনাগরের প্রধান খলনায়ক ছিল বেনজির এবং জিয়াউল হাসান একজন চাকরিচ্যুত হয়েছে গ্রেফতার হয়েছে বন্ধু এ পত্রে বলে গেছেন জিয়র হাসানকে কোনো ইন্টারোগেশন করা হচ্ছে না আমি একবার তখন কর্ণারস ছিল তখন bodega বাজার দিয়ে তাকে রিটায়ার করে তারপরে তাকে গ্রেফতার করে একটা নাটক সাজাচ্ছে দিবিতে তাকে নিয়ে গেছে ইন্টারোগেশনের জন্য কয় দিন আপনারা সংবাদంత్రের বন্ধুরা কেউ কি জেনেছেন জিয়াউল আহসান আজ পর্যন্ত কারো বোমের তার ভূমিকার কথা দায় স্বীকার করেছে করে নাই কারণ জিয়াউল আহসানের যারা ফেসিবাদকে রক্ষা করার জন্য হাসিনাকে রক্ষা করার জন্য ক্ষমতা নির্ধারিত করার জন্য যারা কাজ করেছিল তারা এখনো রাষ্ট্রের বিভিন্ন জায়গায় আসবে না

还 শেষ আমি বক্তব্য শুরু করছি আমি বক্তব্য সংক্ষেপ্য করব একটু পরেই نوازার অনুরোধ আমি মনে করি এই গুমখণের রাজত্ব যিনি قائم করেছিলেন এই গুমখণের রাজত্বের সব চাইতে দায়ী ব্যক্তি হচ্ছে শেখ হাসিনা নাম্বার ওয়ান থেকে শুরু করতে হবে শেখ হাসিনা দিল্লি গিয়ে পালিয়ে আছে আমি দাবি করছি দিল্লি সরকারকে আমরা বাংলাদেশে যত গুমকুন হয়েছে মানবাধিকার হরণ হয়েছে যত অপহরণ হয়েছে যত বেআইনি আটক হয়েছে যত শত সহস্র শহীদ মৃত্যুবরণ করেছে আত্মদান করেছে সব কিছুর জন্য তাকে দায়ী করে তার বিচারে এসে করা হবে যদি কোন কারণে ফেরত আমরা না আনতে পারি আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার করা হবে জাতিসংঘের একটি তথ্য অনুসন্ধানী দল বর্তমানে ঢাকায় অবস্থান করছে আমি আহ্বান করছি জাতিসংঘের কাছে মানবাধিকার কমিশনের কাছে আপনার একটি তবলন্ত পরিচালনা করণ আন্তর্জাতিক মানের যে তবলন্তের গ্রহণ সারা পৃথিবীর ব্যাপী হবে সেই তবলন্তের ভিত্তিতে তার ব্যবস্থা করা হবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি অনুরোধ সাবেক সেনা প্রধান জেনারেল আজিজ বাংলাদেশে বহুমঙ্গলের নায়ক টাকা কে

এখন মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে আর আমাদের সরকার প্রধান এবং মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি শুধুমাত্র কয়েকজন আপনারা চাকরির থেকে বাদ দিয়েছেন কিন্তু তারা কি করে বসে আছে তারা দিল্লির হাসিনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এদেশের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে যা বিভিন্ন জায়গায় জায়গায় হাসিনার ফেসিবাদের দূষণরা বসে আছে তারা বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির পায় তারা করছে সুতরাং কিনা না ও আরেকটা ছাগল আছে আসাদ যাই হোক এগুলা সব প্রকারে গ্রেফতার করে ইন্টারোগেশন করে তাদের দূর শিকারে করতে হবে যদি না করেন আমরা এখনো এই রাস্তায় আছি এই রাস্তা থেকে আমরা যাই নাই ভাই বন্ধুগণ আপনাদেরকে অনুরোধ জানাই যদি মনে করেন আমাদের চোরান্ত বিজয় হয়েছে ভুল। চোরান্ত বিজয় এখনো অনেক দূরে। ঠিক। যেদিন গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি জাতীয় সংসদ গঠিত হবে, দল মানুষের জন্য আকাঙ্ক্ষিত সফল সংস্কার করে একটি প্রকৃত সাম্যের ভিত্তিতে বৈষম্যহীন, অসাম্প্রদায়িক প্রকৃত আইনের শাসনের গণতন্ত্রের রাষ্ট্রটি নির্মাণ হবে, সেই দিন আমাদের বিজয় অর্জিত হবে। সুতরাং রাস্তায় থাকতে হবে আন্দোলনরত থাকতে হবে এই সমস্ত ক্রিমিনালদেরকে গ্রেফতার করে তাদের বিচারের ব্যবস্থা করতে হবে আমরা অন্তর্বর্তী কালীন সরকারের হাতকে শক্তিশালী করতে চাই তাদের আমরা সহযোগিতা করতে চাই আমরা বলতে চাই আপনারা আরে এতগুলো ছোট কারো কি আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই যাতে এই দেশের মানুষ দেখে যেতে পারে বাংলাদেশে সকল খুনের বিচার হয়েছে এদেশের মানুষ দেখে যেতে পারে সকল শরীরের প্রতি ফুটা রক্তে আমরা বিচার করতে পেরেছি এদেশের মানুষ দেখে যেতে চায় এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের এই স্বাধীনতার জন্য নতুন বিজয় দিবসের জন্য যারা রক্ত দান করেছে তাদের অঙ্গীকারের প্রতি শ্রদ্ধা পোষণ করেছে সুতরাং আমি আর বক্তব্য দেব না আপনারা যারা নাম নেওয়ার জন্য আমাকে অনুরোধ করেছেন এই পিছিয়ে হারুন কারণ বিক্ষোভ এগুলোর কি আমাদের মুখে নেওয়া উচিত যদি না হয় আমি আপনাদের অনুরোধ করব মিডিয়ার ভাই বোন যখন আছেন প্রত্যেকের ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সমস্ত চিঠি আপনারা বাইর করেন প্রত্যেকের অপরাধের কর্মকাণ্ড নিয়ে আপনারা সিরিজ দেখেন প্রশাসনও চাপে থাকবে এগুলো নিয়ে আন্দোলন করবে তারা জানতে পারবে যে তাদের তাদের বিরুদ্ধে জনগণের বিচার করা উচিত সরকার গঠিত হয়েছে কয়দিন মাত্র চার চোদ্দ বাইশ দিন হয়েছে বিশ থেকে বাইশ দিন হয়েছে তাই না আট তারিখ আর আজকে হচ্ছে তিরিশ তারিখ বাইশ দিন তেইশ দিন হয়েছে আমার কাছে অবাক লাগে বাংলাদেশের মিডিয়া তো এখন স্বাধীন কিন্তু হাসিনা এবং তার কোন সিরিয়াস বক্তব্য তত সিরিয়াস পাবে এখনো পর্যন্ত প্রকাশিত হচ্ছে না মিডিয়া মালিকদের অনুরোধ করবো বিগত ফেস্টিভালের অনেক দালালি করেছেন অনেকে সবাই জানেন যদি খোলা চিঠি যদি আপনারা প্রকাশ না করেন প্রত্যেকটা মিডিয়া হাউস জনগণ করবে সংবাদপত্রের সকল সংবাদ জানাই মালিকের চাকরি করবেন না